দেখুন, আজকে আমি একটা খুব সুন্দর সিমের রেসিপি বানিয়ে দেখাবো। সিমগুলোকে আমি ঠিক এইভাবে ছাড়িয়ে নেবো। দেখুন, ওর একটা সুতো থাকে, সুতোটা এরকম ছাড়িয়ে নিতে হবে। সিমটাকে এইভাবে ভেঙে ওখান থেকে সুতোটা ছেড়ে যাবে। কিন্তু আমরা যে সিমগুলো নিয়েছি খুবই কচি সিম, আমাদের খুব একটা বেশি সিডটা নেই। এইভাবে আমরা সিমগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি সব সিমগুলো। দেখুন, সিমের রেসিপি বানাবার জন্য দেখুন এদিকে সাদা সর্ষে, এদিকে কালো সর্ষে আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের পোস্ত নিয়ে নিয়েছি দু জায়গায়, একটা আমরা একটু গোটা রাখবো আর একটা এর সাথে বেটে নেবো। এদিকে দেখুন আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি, এটা টমেটো, কাঁচা লঙ্কা, ওদিকে লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, এদিকে হলুদ আর একটু পাঁচ ফোড়ন। সামান্য একটু একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে একটু তেল গরম করতে দিয়েছি।
একটু আদা।
আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে একটু আদাটা এরকম ছুলে আমরা নিচ্ছি। তেলের মধ্যে আমরা যে সামান্য পাঁচ ফোড়নটা নিয়েছি ওটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার আমরা যে শিমগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে রাখা আছে সেই শিমগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন, এগুলো আমাদের ফ্রেশ করে ধুয়ে রাখা আছে, এই শিমগুলো আমরা ওর মধ্যে একে একে সব দিয়ে দিচ্ছি। সব শিমগুলো আমি দিয়ে দিলাম। এতে সামান্য একটু হলুদ আর আমরা নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এতে একটু চাপা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। দেখুন, আমরা তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দেখুন, এর মধ্যে যে মশলাগুলো আমি রেখেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতন একটু নুন আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমরা ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। আমাদের যে পেস্ট করে রাখা সাদা কালো সর্ষে এবং পোস্ত দিয়ে যে পেস্ট করে রাখা ছিল সেই পেস্টটা আমরা দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে আমরা নাড়াচাড়া করে মিশিয়ে নেবো একটু ভালো করে।
পেস্ট করে রাখা ধোয়া জলটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। এতে চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, টেস্টের জন্যে সামান্য একটু আমরা চিনি দিয়ে দেবো এর মধ্যে। সব একটু পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্যে আমি একবার চাপা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমরা ঢাকনাটা খুলে নিয়েছি, আর এর মধ্যে কিছু কেটে রাখা টমেটো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আবারও একবার আমি এতে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দু তিন মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের সিমের তরকারি কত সুন্দর রেডি হয়ে গেছে। আমরা তরকা প্যানে একটু তেল দিয়ে গরম করে নেব। তেলের মধ্যে আমরা যে পোস্তটা রেখে দিয়েছিলাম সেই পোস্তটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা একটু পোস্তটা ভেজে নেব। তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা সামান্য দিয়ে দেবো। এই তরকাটা আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের যে শিমের তরকারি আছে দেখুন এইভাবে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর লুক এসছে, খুব সুন্দর টেস্টও হবে, খেতেও খুব সুন্দর লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আমাদের রেসিপি কমপ্লিট। আমরা একটুখানি এগুলোকে সব মিশিয়ে নেব। দেখুন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর আমাদের শিমের তরকারি হয়েছে, নতুন ধরনের। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, সবাই খেতে পারবে এটা। দেখুন শুধু আমাদের শিমের তরকারিটা, দেখুন কত সুন্দর লোক। আমার রেসিপি কমপ্লিট।